আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাই বোনরা সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতেই জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো Malaysia, Singapore, Oman, Qatar, Kuwait, Bahrain সহ কয়েকটি দেশের মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট এবং মালয়েশিয়াতে আজকে স্বর্ণের বাজার কেমন যাচ্ছে সেটাও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আজকে 6 মে 2024 সাল রোজ সোমবার। প্রথমে আপনাদের জানিয়ে দিই 916 22 ক্যারেট স্বর্ণ মালয়েশিয়াতে 1 গ্রামের দাম পড়বে 331 রিঙ্গিত, যা পরিবর্তন হতে পারে। এবার আপনাদের জানিয়ে দেবো মালয়েশিয়াতে কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। প্রথমে আপনাদের জানিয়ে দেবো এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা 16 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 23 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 62 পয়সা। বিকাশে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ পাবেন
25 টাকা 16 পয়সা।
এনবিএল Money transfer থেকে যদি আপনারা জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে 5% প্রণোদনা সহ পাবেন। রিয়া আইমি Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা 11 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 23 টাকা, 2.5% প্রণোদনা সহ সেটা দিবে 23 টাকা 57 পয়সা। লোটাস এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা 16 পয়সা। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা 13 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 23 টাকা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 57 পয়সা। বিকাশ এবং নগদে যদি আপনারা আজকে সিবিএল Money transfer থেকে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 90 পয়সা। সেই সাথে জনতা ব্যাংকের পিন নম্বরে যদি আপনারা সিবিএল Money transfer থেকে টাকা পাঠান সেক্ষেত্রে 5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা 6 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান সেক্ষেত্রে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 22 টাকা 96 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 51 পয়সা। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা 11 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান সেই ক্ষেত্রে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 23 টাকা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 57 পয়সা। সেই সাথে জনতা ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান 5% প্রণোদনা সহ পাবেন।
TML remittance exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আপনারা পাবেন 24 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 16 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 23 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 23 টাকা 62 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে 5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা 23 পয়সা। সেই সাথে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 5% প্রণোদনা সহ 23 টাকা 14 পয়সা। সেই সাথে জনতা ব্যাংক, সোনালী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান 5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা 14 পয়সা। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 2 পয়সা, সাথে 2.5% প্রণোদনা পাবেন। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 23 টাকা এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকেও টাকা পাঠাতে পারেন। আর আপনার টাকা আপনি পাঠাবেন অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। এবার চলুন জেনে আসি বিশ্বের আরও কয়েকটি দেশের টাকার রেট, কোন দেশ থেকে কত টাকা আজকে প্রবাসী ভাইরা রেট পাবেন। Saudi Arab, Singapore, Oman, Qatar, Bahrain, Kuwait সহ সকল দেশের টাকার রেট এখন আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই থেকে যে সকল প্রবাসী বাংলাদেশিরা আজকে টাকা পাঠাবেন, আপনারা ইউনাইটেড এক দেড়হাম সমান পাবেন বাংলাদেশি টাকা 29 টাকা 81 পয়সা। বাহরাইন প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি বাহরাইন থেকে আজকে টাকা পাঠান তাহলে আপনারা বাহরাইনে এক দিনার সমান পাবেন বাংলাদেশি 291 টাকা 6 পয়সা। ব্রুনাই যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আজকে বাংলাদেশে টাকা পাঠাবেন চিন্তা ভাবনা করছেন, আপনারা ব্রুনাইয়ের $1 সমান বাংলাদেশি টাকা পাবেন 81 টাকা 17 পয়সা। অবশ্যই টাকা পাঠানোর আগে আপনারা যাচাই বাছাই করে নেবেন। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন 356 টাকা 27 পয়সা। ওমানে যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আছেন, আপনারা যদি ওমান থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি 1 রিয়াল সমান পাবেন বাংলাদেশি 284 টাকা 65 পয়সা। কাতারে অবস্থানরত যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আজকে বাংলাদেশে টাকা পাঠাবেন তাহলে আপনারা কাতারি 1 রিয়াল সমান পাবেন 30 টাকা 8 পয়সা, যা পরিবর্তনশীল, অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন। সৌদি আরব প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি 1 রিয়াল সমান বাংলাদেশের পাবেন 29 টাকা 19 পয়সা, যা গতকালকের থেকে অনেকটাই রেট কমে গেছে। সিঙ্গাপুরে যে অবস্থানরত সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরি $1 সমান আপনারা পাবেন 81 টাকা 9 পয়সা। অবশ্যই টাকা পাঠানোর আগে যাচাই বাছাই করে পাঠাবেন, যেখান থেকে আপনারা বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন।
এতক্ষণ আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়ার স্বর্ণের দাম কেমন আছে, সেই সাথে Malaysia, Singapore, Kuwait, Oman, Qatar, Bahrain, Saudi Arab সহ কয়েকটি দেশে টাকার রেট। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর মালয়েশিয়াতে বসবাসরত অবৈধ প্রবাসী ভাই বন্ধুদের আপনার একটা সুখবর দিতে চাই, সেটা হচ্ছে আপনি যদি দেশে যাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ফ্রিতে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো, আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আরেকটা কথা, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর পাসপোর্টের মেয়াদ যদি না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি দিয়ে অবশ্যই বাংলাদেশ হাইকমিশন থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। আর সে সাথে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং জরিমানার 500 রিঙ্গিত এবং বিমান টিকিট সহ আপনাকে ইমিগ্রেশনে গিয়ে অ্যাপয়েন্টমেন্টের যে ডেট থাকবে সেই ডেট অনুযায়ী ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে চলে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি আপনাদের বিস্তারিত বলে সহযোগিতা করার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এ পর্যন্তই।